मुसलमानों संभल जाओ, ये दुनिया जाने वाले है। मुसलमानों संभल जाओ, ये दुनिया जाने वाले है। मुसलमानों मुसलमानों संभल जाओ, ये दुनिया जाने वाली है। गुनाहों से करो तौबा, गुनाहों से करो तौबा, कयामत आने वाली है।
হযরতে ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কয়েকদিন ধরে বাড়িতে অসুস্থ পড়ে আছেন, জ্বরে জর্জরিত হয়ে গিয়েছেন শরীরটা। তোমাদের মতন কি তার পোশাক ছিল? না, ছিল না। আমাদের মতন কি তাদের বাড়িঘর ছিল? ছিল না। একটু শোনেন না বাবা, তারা কত কষ্ট করে জীবন যাপন করেছে, কত কষ্ট করেছে, কত মেহনত করেছে বেরাদার। আজ আমরা এমন একটা পর্যায়ে পৌঁছে গিয়েছি বেরাদার, বলতে নিজে খুব খারাপ লাগতেছে। আল্লাহ আপনাকে আমাকে এতটা নিয়ামত দিয়েছে, আল্লাহ কোথাও কমি করেছে বলেন? কোথাও কমি করেছে বলেন? কেউ বুকে হাত রেখে বলতে পারবেন যে আল্লাহ এখানে আমাকে কমি করেছে? আরো একটা কথা শুনে নেন মুসলমান বেরাদার, আপনাদের গ্রামে বকরির সময় ছাগল জবাই হয়, তাই না? বকরি জবাই হয়, খাসি। হ্যাঁ, এগুলো কথা শোনার পরও মানুষ যদি হেদায়েতের দিকে না আসে আর কি বলবেন বলেন? একটা মানুষ যখন মারা যায় ওই মানুষটাই বুঝতে পারে যে কবরের কষ্টটা কিরকম আছে। আজ যখন আপনারা বকরিতে খাসি জব করেন, আপনারা বিতরণ করেন, তাই না? আপনাদের বাড়ি ঘরে দশে বিতরণ হয়। এবার দশটা বাড়িতে যখন আপনারা দিবেন, একটা বাড়িতে যখন আপনারা দিবেন না, মনটা খারাপ হবে না? কথা বলে না, হবে না? দুঃখ হবে না? হবে। ওইরূপ আপনারা জানেন, আপনাদের কারো বাবা চলে গেছে না, আজকে আপনার দিকে তাকিয়ে আছে, বলুন সুবহানাল্লাহ। আজকে বলছে আল্লাহ দেখেন আল্লাহ আমার সন্তানটা ওই যে টুপি মাথায় দিয়ে বসে আছে। আপনার মা চলে গিয়েছে না? হ্যাঁ গো, বাস্তব কথা বলছি। আপনার মাটা বলছে আল্লাহ দেখো ওই যে আমার ছেলেটা বসে আছে, আল্লাহ ওই যে আমার মেয়েটা বসে আছে। আপনারা যখন উঠে চলে যাচ্ছেন না, হ্যাঁ প্রয়োজন যদি হয় কোনো ব্যাপার নাই, কারণ বিড়ি টানতে হবে, বিড়ি না টানলে তো হবে না, তাই না বলেন? হ্যাঁ মুসলমান বেরাদার ইসলাম উঠে চলে যাচ্ছে না, তারা দুঃখ পাচ্ছে, হায় আল্লাহ, এ আব্দুর রহমান একশোটা মানুষ বসে আছে, তাদের দুঃখ হচ্ছে না, তোর দুঃখ হলো, তোর এতই অসুবিধা হলো। কিন্তু আপনারা আমরা বুঝতে পারি না, আপনারা আমরা
জানতে পারি না। একটু জিকির হবে লা ইলাহা হলো না বাবা, জোরে জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লা ইলাহা ইল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো লা ইলাহা, জোরে জোরে লা ইলাহা। আমার মনে বড় বাসনা, আমি যাব সোনার মদিনা, জোরে জোরে। আমার মনে বড় বাসনা, আমি যাব সোনার মদিনা। ও গো নবী ডাকো না, যাব সোনার মদিনা, বলো লা ইলাহা, জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। হযরতে ফাতেমার বাড়িতে কয়েকদিন ধরে জ্বরে জর্জরিত হয়ে আছে। হযরতে ফাতেমা তোমাদের মতন পোশাক ছিল না রে মা, কিন্তু তাদের ঈমান দেখেন রে মা, এত কষ্ট করেছিল ফাতেমা, চাকার মধ্যে গম পিস ধরে মুসলমান। ও মেরাদার, ও আমার মা বোনেরা, রাওয়ায়াতের মধ্যে কিতাবের মধ্যে এসেছে রে মা, হযরতে ফাতেমা জাতা ঘুরাতে ঘুরাতে হাতে ফোসকা পড়ে যেত। ওই হযরতে ফাতেমা জ্বরে তরতর করে কাঁপতেছে কাঁপতেছে, কয়েকদিন গয়ে গেল, হযরতে ফাতেমার মুখে কোনো কাত খাবার চড়ে রে। হযরতে ফাতেমা এত বেরাদার জ্বরে জর্জরিত হয়ে আছে। হযরতে আলি ফাতেমার মুসলমান যেন বাবা ফাতেমার করে বসে থাকে, ফাতেমার কাছে হযরতে আলী বসে থাকে, বলে ফাতেমা বলো বলো কি খাওয়ার ইচ্ছা করছে ফাতেমা বলো। হযরতে ফাতেমা বলে স্বামী গো কি বলবো মনের বেদনা, কি বলবো মনের যন্ত্রণা, ও গো স্বামী গো কয়েকদিন জ্বর হওয়ার কারণে আমার মুখের রুচিটা যেন হারিয়ে গিয়েছে। ও গো স্বামী যদি আপনি আমাকে কয়েকটা কমলা এনে দিতে পারতেন গো স্বামী, আমি বড় খুশি হয়ে যেতাম।
হযরতে ফাতেমা বলে, স্বামী গো, আমাকে কয়েকটা যদি আপনি কমলা কিনে দিতে পারতেন গো স্বামী, আমি বড় খুশি হয়ে যেতাম। আমার কমলা খাওয়ার যেন ইচ্ছা করছে গো স্বামী। ও মুসলমান, হযরতে আলী এই ফাতেমার কথাটা শোনার পরে হযরতে আলীর দু চোখের কোণা দিয়ে যেন বাবা পানি পড়তে আরম্ভ করে দিল। হযরতে আলী কান্না করে। হযরতে ফাতেমা বলে, স্বামী গো, বলুন না কেন আপনি কান্না করেন গো স্বামী, আপনি কেন চোখের পানি এইভাবে ফেলতেছেন গো স্বামী? ও মুসলমান, তারা যদি আল্লাহ তাআলার দরবারে অর্ডার করতো, আল্লাহ আল্লাহ আমার আল্লাহ জান্নাত থেকে জান্নাতি খাবার পাঠিয়ে দিত। বলে, স্বামী আপনি কেন এইভাবে চোখের পানি ফেলতেছেন গো স্বামী? বলে, ফাতেমা, কি বলবো মনের বেদনা, আজকে তুমি আমার কাছে কমলা খেতে চেয়েছিলে ফাতেমা, কিন্তু আমার পকেটে হাত দিয়ে দেখলাম গো ফাতেমা, আমার পকেটে একটা পয়সা নাই, আমি যে তোমাকে দুটো কমলা কিনে দেব ফাতেমা, এরকম আমার কোনো শক্তি যেন নাই। ও মা বোনেরা, ও বাবুজি ভাইয়েরা গো, তবুও দেখেন বেরাদার কোনদিন আল্লাহর ইবাদত ছাড়েননি। তাদের একটাই কারণ ছিল, একটাই তাদের উদ্দেশ্য ছিল রে, জীবনে কষ্ট করব কিন্তু আল্লাহর জান্নাতে আমাদেরকে যেতে হবে। আর আপনারা আমরা এটা মনে করি না বাবা, করি কি বলে? করি না বাবা। ও মা খালা, হযরতে ফাতেমা ঘোষণা আছে যে কাল হাসরের ময়দানে তোমাদের জান্নাতের সর্দারনি হবে, বলুন সুবহানাল্লাহ। হযরতে ফাতেমা দুটো কমলা খেতে চেয়েছে, হযরতে আলী পকেটে হাত রেখে কান্না করে। দুটো কমলা যে কিনবে তার শক্তি নাই। একটা কম্পটের ছেলে চট করে চলে যান আমার মার কাছে, যান যান, ফাতেমাকে মাননেওয়ালা, শুধু দুটো মায়ের কাছে পাঁচশো করে টাকা নেব। এদের ভালোবাসা দেখতে চেয়েছিলাম চেয়েছিলাম ছটা পেয়ে গিয়েছি, কথা বোঝা যায়। কিন্তু তোমরা যে ফাতেমার সঙ্গী হবে, একটা কোনো আল্লাহর বান্দিকে যান না গো, না গেলে দিবে বলেন। একটা কমিটির ছেলে যান না, শরম লাগছে কি?
একটা ছেলে ওঠেন না, দিবে, আমার বিশ্বাস আছে মা, একটা কোনো মা। তারপরে আমি জীবনীটাতে নিয়ে যাচ্ছি, ইনশাল্লাহ শেষ করে দেব। বহুত বড় লম্বা জীবনী আছে, শুধু ভালোবাসা দেখতে চাই। গামছা ঘুরাবেন না এখন, গামছা ঘুরাবেন না, শুধু ওখানে গিয়ে দাঁড়ান। আমি একটা মাকে দেখতে চাই, পাঁচশোটা টাকার দাতা। আজকে নাই তো কালকে সকালবেলা দিয়ে দিবেন, আর কালকে সকালবেলা না হলে পরশু দিন দিয়ে দিবেন, কি দুদিন পর। কিন্তু বাবা এটা হলো নবী মুস্তাফার স্টেজ, বলুন সুবহানাল্লাহ। একটা ইহুদি দয়ার নবী মুস্তাফা জীবিত আছে কিনা ব্যঙ্গ করত, ব্যঙ্গ করত। বুঝতে পারছেন বাবা? ভালো লাগছে নাকি? শোনাবো একটু হাত উঠিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। কারণ বাবা তালবানা সমস্ত কিছু না বললে তো বক্তা হবে না বাবা। মা দুটো মায়ের কাছে, আর যদি চারটা হয়ে যায় তো তো বেশি খুশি হয়ে যাব, যদি দশটা হয় তো আরো খুশি হয়ে যাব। কারণ এখন তো আর টাকার অভাব নাই, কারণ এখন তো ঘরে ঘরে লক্ষ্মীর ভান্ডার। হ্যাঁ?
দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল নানিরা আমার,
তাই না বলে? এখন তো লক্ষ্মীর ভান্ডার হয়েছে, আর মাসে মাসে চাল হয়েছে, মানুষ জমিদার হয়ে গিয়েছে, তাই না বলে?
দিদি দিল লক্ষ্মীর ভান্ডার রে, খুশি হইল ভাবিরা আমার। প্রতি মাসের সরর দিকে
বলবো মুসলমান ব্রাদার তো ব্যঙ্গ করতেছে। আপনি যে রোজা মুবারকে জীবিত আছেন তার প্রমাণ কি আছে? আমার দয়ার নবী মুস্তাফা রাওয়ায়াতের মধ্যে এসেছেন, সঙ্গে সঙ্গে হাত মুবারক বের করে দিয়েছিলেন, বলুন সুবহানাল্লাহ। তো এটা হলো নবী মুস্তাফার স্টেজ। আমার নবী কিন্তু দেখতেছে যে আমার উম্মত উম্মতেরা কি করতেছে। তো এই নবী মুস্তাফার স্টেজে বাবা যদি ওয়াদা করেন, আমি এদিকে দাদুরা একটু আমার দিকে দেখান, কখনো ব্যঙ্গ করবেন না যে দিতে চেয়েছিলাম দিব না, কারণ এটা আমার দয়ার নবী মুস্তাফা পর্যন্ত কষ্ট পাবে। বলুন সুবহানাল্লাহ। আপনার যদি না থাকে আপনি বুঝিয়ে বলবেন, শোনা আমার কাছে নাই রে, বোঝা যায় আমায় দিতে পারছি না বেটা, পাঁচশো দিতে চেয়েছিলাম তো পাঁচশো হচ্ছে না, দুশো নাও, কি নেবেন না? কি বলে? হাজার দিতে চেয়েছিলাম আমি পাঁচশো দিচ্ছি বেটা, রাগ করিও না। মানুষকে যখন বুঝিয়ে বলবেন, খিজির আলাইহিস সালাম, এগুলো হাদিসের কথা, যেতে খিজির আলাইহিস সালাম একটা শহরের মধ্যে ছিল। শুনুন, এমন তো সময় একটা ভিক্ষুক গিয়ে বলছে, হুজুর আপনি আমাকে কিছু খাদ্য দেন না। এদিকে ওদিকে হাসতাচ্ছে কিন্তু কিছু নাই, কি দিবে, কোথায় পাবে? কিন্তু আবার এদিকে চিন্তা করছে যে ভিক্ষুককে ঘুরিয়ে দিতে হয় না। তো ভিক্ষুকের কারণে ইহুদির কাছে গিয়ে বন্ধ হয়ে গিয়েছিলেন হযরত খিজির আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। মুসলমান বেরাদার ইসলাম, এই জন্য কথাতে চলাতে মানুষকে কখনো আঘাত দিবেন না। আপনার নাই আপনি বলে দিবেন, ভাই আমার কাছে নাই, কিছু মনে করিও না। যদি আপনার থাকে আপনারা মিথ্যা বলবেন না, ভাই আমার কাছে না এতটুকু আছে, আমি কেমন করে দেব। জীবনীটা যে বলতেছি বেরাদার শুনলেই বুঝতে পারবেন যে তারা কেমন করে জীবন যাপন করেছিল, তাদের বেরাদার জীবনে কি ঘটেছিল। এই কমলা আনতে আনতে হযরতে আলী কমলা কি বাড়িতে নিয়ে আসতে পারলো? ইনশাআল্লাহ বলবো মা পাঁচশো করে দিও মা, দশ বিশ একশো পঞ্চাশ দিবে তো পরে নিব ইনশাআল্লাহ। একটু পাঁচশো করে দেওয়ার চেষ্টা করবেন, একটু মহব্বতে সোনা মানিক দরুদ আগে বাড়ি। আল্লাহ হুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুসলমান হযরত আলী ওয়াজর নয়নে কান্না করে আর বলে, ফাতেমা কি বলবো মনের বেদনা ফাতেমা, এদিকে লক্ষ্য করলাম ওদিকে লক্ষ্য করলাম ফাতেমা, কিন্তু আমি কোথাও আমি কিছু পয়সা দেখতে পেলাম না ফাতেমা। ও ফাতেমা, আমি যে তোমাকে চারখানা কমলা কিনে দেব রে ফাতেমা, আমার কাছে এরকম কোনো পয়সা করি নাই ফাতেমা। হযরতে ফাতেমা কান্না করতে করতে স্বামীকে বলে, স্বামী গো, ও আমার মাতার মনি, আপনি কোনো চিন্তাধারা করবেন না গো স্বামী। ও আমার স্বামী গো, আপনি কোনো চিন্তা ধারা করবেন না গো স্বামী, আমার কমলা লাগবে না, লাগবে না গো স্বামী। হযরতে আলী বলে, ফাতেমা
তুমিও কোনো চিন্তা করিও না ফাতেমা, আমি তোমাকে কমলা নিয়ে এসে খিলাবো। দেখেন দেখেন মুসলমান, হযরতে আলী সঙ্গে সঙ্গে বাড়ির মধ্যে হযরতে আলীর একটা চাদর মোবারক ছিল রে মা ও বেরাদার, ওই চাদরখানা নিয়ে আলী বাজারের দিকে রওনা হলো। জোরে বলুন, আর একটু জোরে বলুন। হযরতে আলী ওই চাদরখানা নিয়ে বাজারের দিকে বাবা রওনা হয়ে গেল। ওই বাজারে গিয়ে হযরতে আলী যেন বাবা কাকে না বলে, কে আছে আমার চাদর খানা নিবে, চাদর খানা নিবে, কেউ নাই না মুসলমান। দূর থেকে একটা লোক দেখতে রে, আজ হযরতে আলী একটা চাদর বিক্রি করার জন্য এসেছে। ও মুসলমান, হযরতে আলী চট করে চলে গেল। আর যাওয়ার পরে বলে, বলো এই চাদরের দাম কত রাখা হয়েছে বলো, কত দিরহাম নেবে বলো। হযরতে আলী বলে, শুনে নাও শুনে নাও, এই চাদর বিক্রি করে আমি সংসার চালাবো না, মাত্র চারখানা কমলা নিব রে, আর চারখানা কমলা নিলে আমার হয়ে যাবে। ও মুসলমান, হযরত আলী ওই চারখানা কমলার দাম নিয়ে নিল, আর নেওয়ার পরে যেন বাবা চাদরখানা বিক্রি করে দিল। এবার বিক্রি করে দেওয়ার পরে এবার হযরতে আলী বেরাদার কমলা নিয়ে যেন বাবা চলতেছে বাড়ির দিকে। আমার আল্লাহ বলে, ও জিবরিল, আর দেরি করিও না রে জিবরিল, তাড়াতাড়ি করে আলীর সামনে পৌঁছে যাও রে জিবরিল। ওরে জিবরিল রে, দেখো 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 আলীর মার্তাবা কি আছে রে জিবরিল। ওরে জিবরিল, দেখো দেখো আলীর শান কি আছে জিবরিল, তুমি এখনই দেখতে পাবে রে জিবরিল। ওরে জিবরিল, চলে যাও তুমি আলীর সামনে চলে যাও। ও মুসলমান, হযরতে জিবরিল যেন বাবা চট করে আলীর সামনে ভিক্ষুক শেষে ভিক্ষুক বেশে পৌঁছে গেল। বলে, হুজুর গো, আমি একটা ভিক্ষুক হুজুর, আজ থেকে কয়েকদিনে গয়ে গেল আমি কোনো খাদ্য খাবার খাইনি গো হুজুর। হুজুর গো, খিদের জ্বালাতে আমার পেট বড় যেন অঙ্গা করে। হুজুর গো, আমার বড় খিদা লেগেছে, বড় চটপট করে গো হুজুর, আপনি যদি আমাকে কিছু খাদ্য দিয়ে দিতেন আমি বড় খুশি হয়ে যেতাম,
আমি বড় খুশি হয়ে যেতাম। হযরতে আলী মুসলমান মনে মনে চিন্তা করে, যদি আমি কমলা দিয়ে দেই হযরতে ফাতেমা বাড়িতে
অনাহারে আছি, আরে যদি আমি কমলা না দেই হয়তো আল্লাহ আমাকে মাফ করবে না। সরে বলুন।
আমাদের খাদ্য থাকার পরও আমরা মানুষকে বলি নাই, কি বলে নাই বলি।
মুসলমান হযরতে আলী বেরাদার দুখানা কমলা দিয়ে দিল আর বলে, আব্বা জান আমার ঝোলাতে দুটো আছে। হযরতে জিবরিল দুটো কমলা নিয়ে বাবা চলে গেলেন। আমার আল্লাহ বলে, জিবরিল উল্টো দিক থেকে ঘুরে আবার তুমি আলীর কাছে যাও। এ মুসলমান হযরতে আলীর কাছে আবার হযরতে জিবরিল পৌঁছে গেল। মুসলমান বলে, হুজুর আমি বড় খিদাতে আছি, হুজুর যদি আপনি আমাকে কিছু খাদ্য দিতেন আমি বড় খুশি হয়ে যেতাম। ইমানদার কাকে বলেন দেখেন বেরাদার, হযরত আলী সঙ্গে সঙ্গে দুটো কমলাও বেরাদার বের করে ভিক্ষুককে দান করে দিল। আলী বলেন, আল্লাহ আমার বিবি ফাতেমাকে আমি মানিয়ে নিব গো আল্লাহ, আর যদি আপনি রাজি না হন আল্লাহ আমার হয়তো বড় বিপদ হয়ে যাবে। এ মুসলমান ইমানদার দেখেন হযরতে ফাতেমা বাড়িতে অজর নয়নে খিদের জ্বালাতে কান্না করতেছে। আলী খাবার নিয়ে আসবে আমি খাবো, কিন্তু রাস্তার মধ্যে আলীর সঙ্গে যেন বাবা পরীক্ষা চলতেছে। আমার আল্লাহ বলে, জিবরিল দেখো দেখো আমার আলী আজকেও পাস করে দিয়েছে। ওরে জিবরিল আর দেরি করিও না, আর দেরি করিও না, তুমি জান্নাত থেকে খাবার নিয়ে গিয়ে হযরতে বা হযরতে ফাতেমার বাড়িতে পৌঁছে দিয়ে দাও।
আর রাস্তার মধ্যে যদি খাবারটা না দিত তাহলে জান্নাতি খাবার আসতো? কি বলেন, আসতো কি? এই নবী মুস্তাফার স্টেজে কসম খোদা, এগুলো দান কখনো ফুরাবে না।
এই নবী মুস্তাফার স্টেজে আজকে একটা টাকা দান করে রেখে যাবেন, কাল হাসরের ময়দানে এই টাকার মার্তাবা আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। কি করতেছেন জীবনে বলেন? নামাজ নাই, রোজা নাই, কি ঠিক না বলেন? নিজের ছেলের জন্য মাথার ঘাম পাতায় ফেলাচ্ছেন বেরাদার। আজকে মরে দেখেন আপনার দেহটা, আপনার দেহটা দু ঘন্টাও আর ওই ঘরে রাখবে না, সঙ্গে সঙ্গে বের করে দিয়ে চলে আসবে। কি লাভ হচ্ছে কিছু বল? কোনো লাভ হচ্ছে? কোনো লাভ হচ্ছে না। এই জন্য বলি মুসলমান বেরাদার, এখনো সময় আছে, মরার আগে নিজের কিছু পুঞ্জি করে নিয়ে যান, এটাই আপনার লাভবান হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ।